তখন এবারে পয়লা জানুয়ারি আসবার সাথে সাথে ওর এক মাস আগে থেকে শিডিউল তৈরি হয়ে যায়, কিভাবে নাচবে, কোন গান চালাবে, কিভাবে ড্রিঙ্ক করবে, কাদেরকে নিয়ে যাবে, কোন মেয়েদেরকে নিয়ে যাবে, কোন বান্ধবীকে কোথায় নিয়ে যাবে, তার শিডিউল এই ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আল্লাহ যেমন তওবা কবুল করনে ওয়ালা, ঠিক তেমনি ভাবে তোমার তওবার একদিন দরওয়াজা আমার আল্লাহ বন্ধ করে দেবে। সেদিনে ফেরাউনের মতো দোয়া চাইলে দোয়া কবুল হবে না, মঞ্জুর হবে না, তওবা কবুল হবে না, মঞ্জুর হবে না। সেজন্য আজকে পয়লা জানুয়ারির পশ্চিম ঢালিপাড়া মহল্লা থেকে আজ আপনাদের খিদমাতে কর জোড়ে নিবেদন করে যায়, জনেরা, যুবকেরা, যুবতী বোনেরা, গ্রামবাসীরা যারা রয়েছেন, আমার ওয়াজ আমি আব্দুল মুনাইম ফাতেহী আপনাদের খিদমাতে বলি, জীবনে একদিন আমার আল্লাহ আপনাকে মরণ দিয়ে দেবে। সেই মরণের সময় ফেরেশতা আজরাইল আলাইহিস সালামের সাথে আপনার দিদার হয়ে যাবে, আপনার সাক্ষাৎ হয়ে যাবে, আপনার দেখা হয়ে যাবে, আপনার মোলাকাত হয়ে যাবে। না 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 না, ফেরেশতা আজরাইল আলাইহিস সালামের সাথে যখন, মালাকুল মাউতের সাথে যখন আপনার দিদার হয়ে যাবে, আপনার এই মোলাকাতটা যেন ওযু হালাতে হয়ে যায়, সিজদা হালাতে হয়ে যায়, কোরআনের জিকিরের সাথে যেন হয়ে যায়, আল্লাহ আল্লাহ তাসবিহ জপতে জপতে যেন হয়ে যায়, সুবহানা রাব্বিয়াল আলা পড়বেন। আর এই অবস্থায় যেন ফেরেশতা আজরাইলের সাথে আপনার মোলাকাত হয়ে যায়, তাহলে এই মোলাকাতটা আপনাকে জান্নাতি নিয়ে যাবে। খুব খেয়াল করে শুনুন, আজকে আমরা মদে আসক্ত হয়ে গেলাম, আমাদের ছেলেরা গাঁজায় আসক্ত হয়ে গেল, আমাদের ছেলেরা গাঁজা খায়, মদ খায়, জুয়া খেলে। আজকে আমাদের ছেলেগুলো সব কোথায় চলে গেল, কিভাবে ফিরে আসবে বুঝতে পারে না। আজ এত নসিহতের মাহফিল হয়, কোরআন হাদিসের জায়গা এখন অসুবিধা নাই, সোশ্যাল মিডিয়া এখন এত এত উন্নত ব্যবস্থা থাকবার পরেও আজকে আমাদের ছেলেরা নোংরা জায়গায় কেন যাবে, নোংরা কাজ কেন হবে, এইটা আমার ব্রেনে আসে না। মনে রাখতে হবে, আজকে ছেলেগুলো বুঝতে চায় না, বুঝতে পারে না। আল্লাহকে ভয় যদি না করা হয় তাহলে সে কোনোদিনের জন্য ফিরে আসবে না। এজন্য আল্লাহ পাক বলেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তা আল্লাহর ভয় আমাদের সবার ভিতরে রাখতে হবে। যুবক ছেলের ভিতরে একটা একটা মদের মদের বোতল রয়েছে, ফারুক আজম আসেন আর ছেলেটা এগিয়ে যায়, থমকে দাঁড়িয়ে যায়, আর পা চালাতে পারে না, কদম এগিয়ে যায় না, যুবক ছেলের কদমটা আর আগে বাড়ে না। ফারুক আজম, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, যুবক ছেলের আর কদম এগিয়ে যায় না। কি ব্যাপার? ওই যুবক ছেলেটা অন্তরে বলছে, আল্লাহ আজকে কি বিপদে পড়ে গেলাম।
না, গোপনে গোপনে আমি এই যে মদে আসক্ত, এটা কেউ জানে না, আল্লাহ আপনি ছাড়া আর কেউ জানে না। আজকে ফারুক আযম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই রোড দিয়ে এই রাস্তা দিয়ে আসবে, আমি তো বুঝতেই পারি না। আজকে আমার সামনাসামনি সাক্ষাৎ হয়ে যাবে। এখন আমার যদি চেক করে, আমার হাতে কি যদি জিজ্ঞেস করে, আমি কি বলবো? আল্লাহ পাক, আজকে ওমর ইবনে খাত্তাবের সামনে আমি বাঁচতে পারবো না। আজকে আমি আপনার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক আজকে এই জায়গা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আমাকে বাঁচিয়ে দেন। ওই যুবক ছেলেটা দাঁড়িয়ে গেলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বললেন, এই যুবক কি ব্যাপার দাঁড়িয়ে আছো, তুমি কেন দাঁড়িয়ে আছো? আর তোমার হাতে একটা বোতল দেখতে পাচ্ছিলাম, কি ব্যাপার লুকিয়ে ফেললে, কি ব্যাপার তোমার হাতের বোতলটা তুমি কেন লুকিয়ে ফেললে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেই সময় যখন জিজ্ঞেস করলেন, এই যুবক তোমার হাতের বোতলটা বার করো, দেখতে চাই। ওই সময় যুবক ছেলেটা থরথর করে কাঁপেন আর বলেন, হুজুর, আয় আমিরুল মুমিনিন, আয় খলিফাতুল মুসলিমিন, আয় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আজকে আপনার এই মদিনার একটা ছেলে, যুবক ছেলে, আজকে যে বোতলটা লুকিয়ে ফেলেছে, এই বোতলটা লুকিয়ে ফেলার ভিতরে রহস্য রয়েছে। না না, আপনাকে দেখে আপনাকে দেখে আমি লুকিয়ে ফেললাম, আমার এই বোতলটার ভিতরে সিরকা রয়েছে। সিরকা এক জাতীয় ওই ভিনিগার বলে, ভিনিগার শরীরের পক্ষে উপকারী। মদ রয়েছে, বলছে সিরকা। কথা বুঝতে পারছেন না? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সামনে বলছে না, এতে সিরকা রয়েছে হুজুর। বলে বার করো। আচ্ছা, ওটা বার করলে ওর বাঁচতে পারবে? প্রথম চান্সেই যদি বলতো যে এতে মদ রয়েছে হুজুর ক্ষমা করে দেন কি মাফ করে দেন, বেঁচে যেত। এখন ওই সিরকাটা যদি বলে আর যদি বার করে দেখা যায় মদ, তাহলে কি অপরাধটা? এক মিথ্যার, দুই নম্বরে হারাম জিনিস। ফারুক আজমের কাছে আর বাঁচতে পারবে? মিথ্যার আশ্রয় নিয়ে নিয়েছে না। আসলে যুবক ছেলেটি আল্লাহকে এতটা বিশ্বাস করেন, ওই যুবক ছেলে বলছেন, আল্লাহ আপনি মুহূর্তেই সবকিছু পরিবর্তন করে দেন, মুহূর্তেই সবকিছু আপনি চেঞ্জ করে দিতে পারেন, এই ক্ষমতা আল্লাহ আপনার রয়েছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
বলুন আল্লাহু আকবার। আল্লাহর নাম নিতে কি কষ্ট হচ্ছে? আল্লাহু আকবার বলতে আপনাদের সমস্যার কি আছে? আল্লাহু আকবার বলবেন, চিৎকার দিয়ে বলবেন যে পৃথিবীতে আল্লাহ হচ্ছেন মহান, সুমহান। আকবার মানে অতি বড়, মানে সুমহান আমার আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই কালামটা, যে আয়াতটা তেলাওয়াত করছি, এটা কার কালাম? আল্লাহর কালাম, আল্লাহর বক্তব্য। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আমার আল্লাহ সর্ববিষয়ের উপরে ক্ষমতাবান। এজন্য আমার আল্লাহ পাক বলেন, ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন সূরা ইয়াসিনের শেষের দিকে এই আয়াতে কারিমাতে আমার আল্লাহ পাক বলেন, যখন আমি আল্লাহ পাক কোনো কিছু তৈরি করার প্ল্যান করি, তৈরি করার ইচ্ছে করি, তৈরি করার স্বপ্ন করি, আমার আল্লাহ পাক বলেন কোনো কিছু বানাবো, এটা যখন আমি ইচ্ছা করি, আমি আল্লাহ পাক কিছুই বলি না, শুধু বলি কুন। বিশাল কিছু ভাবনার ব্যাপার তা নয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার কুদরতি জবান দিয়ে শুধু বলি কুন। কুন মানে কাফার নুন, মানে হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও। আর ফায়াকুন, আমার আল্লাহ পাক বলেন আসমান কুন, আসমান হয়ে যাও, তো সঙ্গে সঙ্গে আসমান হয়ে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন ক্ষমতাবান। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। ওই যুবক ছেলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ পাক মুহূর্তে আপনি সবকিছু পরিবর্তন করে দেন, আপনি সবকিছু চেঞ্জ করে দেন। আজ আমি খাঁটি তওবা করার নিয়ত করছি আল্লাহ, দুনিয়াতে আমিরুল মুমিনিনের সামনে আমাকে বেইজ্জতি করবেন না। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ আপনি ইজ্জত দেনেওয়ালা, ইজ্জত করনেওয়ালা, ইজ্জত দেনেওয়ালা, ইজ্জত করনেওয়ালা। আল্লাহ পাক আমার সম্মানকে কাড়বেন না। আল্লাহ পাক আমি আজকে আপনার দরবারে জমিনের উপরে রয়েছি, আমার এটা মদের বোতল, এটা আমি জানি, আপনি জানেন, আর কেউ জানে না। আমি ওমর ফারুক হুজুরের সামনে সিরকা বলে দিলাম, এটাকে খাদ্যদ্রব্য বলে দিলাম। আমি মদের পরিবর্তে আমি খাদ্যদ্রব্যের নাম করে দিলাম, সিরকা বলে দিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আজ আমি ওয়াদা করছি, আজকে থেকে আমি জীবনে আর কোনোদিন মদে চুমাক লাগাবো না, শরাবে আমি যুক্ত হব না, মদ খাওয়া ছেড়ে দিলাম, শরাব খাওয়া বন্ধ করে দিলাম, মদ থেকে দূরে থাকবো, হারাম জায়গা থেকে দূরে থাকবো। আল্লাহ আমিরুল মুমিনিনের সামনে আপনি বেইজ্জতি করে দেবেন না। আল্লাহ পাক আপনার একটা নাম হলো সাত্তার। আমার আল্লাহ পাক বলেন এই নামের সিফাতের নেটওয়ার্কের কাজটা কি? আমার আল্লাহ পাক বলেন মানুষের গোপন জিনিসগুলো আমি আল্লাহ গোপন রেখে দিই, গোপন রেখে দেই। গোপনে আপনি গুনাহ করে ফেললেন, গোপনে গুনাহ হয়ে গেল, কেউ দেখতে পেল না, কেউ দেখতে পেল না, আল্লাহর নেটওয়ার্কে ধরা পড়ে গেলেন। আল্লাহ পাক বলেন বান্দা আমি হলাম সাত্তার, তুমি গোপনের যে গুনাহটা করলে কেউ জানলো না, আমি আল্লাহ জেনে গেলাম। কেউ যেটা দেখে না সেটা দেখেন আল্লাহ, কেউ যেটা শোনে না সেটা শোনেন আল্লাহ, কেউ যেটা বলে না সেটা বলেন আল্লাহ। আমার আল্লাহ পাক বলেন আমার বান্দা তোমার গোপনের গুনাহ হয়ে গেল, কেউ জানলো না, তবে তুমি বুঝে গেছো তুমি গুনাহ করে ফেলেছো, এখন তুমি গোপনে গোপনে গুনাহ গুনাহ মাফ চেয়ে নাও, তওবা করে নাও, গুনাহ মাফ চেয়ে নাও, তওবা করে নাও, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব। দুনিয়াতে যেমন তোমার এই গোপন বিষয়টা গোপন রয়ে থাকবে, আখিরাতে আমি আল্লাহ পাক তোমার এই গোপন গুনাহের কথা কোন মানুষের কাছে আমি আল্লাহ প্রকাশ করব না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নাম হচ্ছে সাত্তার, আল্লাহর নাম কি সাত্তার? মুসলমানের ছেলেরা, এর বীর উম্মাত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। এই সময় ওই যুবক বলতে লাগলেন, আল্লাহ পাক আপনি গোপন নাম হলো সাত্তার, আপনি বান্দাদের গুনাহকে মাফ করে দেন, গোপন রেখে দেন, বান্দাদেরকে আপনি অনেক গুনাহগুলোকে আপনি গোপন রেখে দেন, অপরাধকে গোপন রেখে দেন। আজকে ফারুকে আজম হুজুরের সামনে যদি আমার মদের বোতলটা যদি মদ হিসাবে দেখতে পায়, আমার গর্দান আলাদা করে দেবে, আজকে মদিনার আদালতে আমাকে উঠাবে, আমার ব্যবস্থা করে দিবে। আজকে আমিরুল মুমিনিনের সামনে আমি একজন মুসলমান, আমিরুল মুমিনিনের সামনে আমি যেন বেইজ্জতি না হয়ে যায়, আমার ইজ্জত যেন না নষ্ট হয়ে যায়, আমি আল্লাহ আপনার দরবারে তওবা করছি, তাওবাতান নাসুহা, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন। আজকে আমি এটাকে সিরকা বলে দিয়েছি, আল্লাহ এটা যেন সিরকাই হয়ে যায় না। না, আমিরুল মুমিনিনের সামনে ছেলেটা আল্লাহর দরবার হৃদয় থেকে তওবা করেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, ওই তোমার তোমার সিরকার বোতলটা একটু দেখতে চাই। যখন চাদরের ভিতর থেকে সিরকার বোতলটা, ওই মদের বোতলটা বার করেছে, না না, দেখতে পাওয়া যায় আমার আল্লাহ মুহূর্তের মধ্যে তার মদের বোতলটা চেঞ্জ করে দিয়ে যুবকের হাতে আমার আল্লাহ সিরকা তুলে দিয়েছে।